চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্ত করবই, দৃঢ় প্রতিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ। বাংলাদেশে জেলবন্দি চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্ত করবই, এমনই দৃঢ় প্রতিজ্ঞ আইনজীবী রবীন্দ্র ঘোষ।
প্রভুকে মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
দেশে কবে ফিরছেন?
দেশে তো আমরা 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা
আগে যাব।
শরীরের অবস্থা
বলছি যে
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব, চিন্তা করে।
লোকটা নামা।
কলকাতা ইসকন মন্দিরে যাবার আগে ব্যারাকপুরে আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, অসুস্থ না থাকলে আগামী ২রা জানুয়ারি চট্টগ্রাম আদালতে তিনি শুনানিতে হাজির থাকবেন, কিন্তু অসুস্থতার জন্য ওপার বাংলায় যেতে না পারলে তিনি আইনজীবী ঠিক করে দেবেন।
আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
2 তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরও লয়ার আছে, আরও লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে।
বিভিন্ন কলেজ।
আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি। ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
2 তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেবো।
প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষকে কলকাতার ইসকন মন্দিরে নিয়ে যেতে বৃহস্পতিবার সকালে ব্যারাকপুরে আসেন কলকাতা ইসকন মন্দিরের সহসভাপতি রাধারমন দাস। ব্যারাকপুরে আইনজীবীর পুত্রের বাড়িতে এসে কলকাতা ইসকনের সহসভাপতি রাধারমন দাস বলেন, উনি একজন খুব সাহসী ব্যক্তি, উনি চিন্ময় প্রভুকে মুক্তির জন্য লড়াই করছেন।
মন্দিরে যাবেন আজকে মন্দিরে।
আপনি নিজে নিতে এসেছেন চিন্ময় প্রভুর জন্য উনি যে লড়াই করছেন, এটাকে কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে। He is a brave person. উনি নিজে he decided to fight, উনি নিজে ফাইট করছেন, is a brave person.
কতটা তো বাংলাদেশে।
লড়াইতে ভারত, আমেরিকা, কানাডাকে পাশে পাওয়ার আশা করছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ। তার দাবি, নিগৃহীত নিপীড়িতদের জন্য তিনি লড়াই চালিয়ে যাবেন।
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম। আমি সারা জীবন লড়াই করেছি, এখনও যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকব।
এদেশে এসে।
এদিকে কলকাতা ইসকন মন্দিরে গিয়ে রবীন্দ্র ঘোষ দাবি করলেন, বছরের পর বছর বিনা বিচারে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বন্দী রাখতে চাইছে ইউনূস সরকার। তার অভিযোগ, ইউনূস জামানায় বাংলাদেশে ৬,৫০০-এর বেশি সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটেছে। ওপার বাংলায় সংকটে সংখ্যালঘুদের মানবাধিকার, এমনকি বাংলাদেশে আন্তর্জাতিক আইন মানা হচ্ছে না।